শবে বরাত কোন হাদিসে আছে? কোন হাদিসে নেই। সব মানে রাত আর বারাত মানে মুক্ত বা মুক্তি, মুক্তির রাত। তো সব ফার্সি ভাষা, আচ্ছা সেটা যদি আরবি বানা যায় লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত বলে কোন একটি হাদিস জয়ীফ হাদিস আছে? কিচ্ছু নাই। তাহলে বোঝা গেল, তাহলে বোঝা গেল যে এই শবে বরাতের প্রচলন ধর্মটি হচ্ছে ভারতীয় ধর্ম, ভারত উপমহাদেশের ধর্ম। এই ধর্মের আরব দেশের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। লাইলাতুল বারাত কোথাও খুঁজে পাবেন না আরব দেশে। কথা বোঝা গেছে? নিসফে শাবান সম্পর্কে শাবানের পরেও নিসফে শাবান মানে সারা শাবানের অর্ধেক, নিসফে শাবান বলে যে হাদিসগুলি রয়েছে সেগুলি সবগুলি জয়ীফ নয়, জাল। সুতরাং শবে বরাত মানে শাবানের পনেরো তারিখের রাতটি সম্পর্কে বিভিন্ন যে আকীদা সেগুলি সব ভ্রান্ত আকীদা। একমাত্র শাবান মাসে অনির্দিষ্ট রোজা আছে, তার মধ্যে পনেরো তারিখ, কিন্তু শুধু খাস করে পনেরো তারিখে রোজা রাখা দিনে আর রাত্রে নফল পড়া, এই মর্মে যে হাদিস জাল হাদিস, এটি হচ্ছে জাল, একবার মিথ্যা হাদিস, সহি নয়। জি, এই রাতটিকে ভাগ্য রজনী মনে করা, এটাও বেদাতি আকীদা। এই রাতে হালুয়া রুটি তৈরি করা, এগুলো বেদাত। এই রাতে দলে দলে কবর জিয়ারত করা, এটিও বেদাত। জি, এই দিনে রোজা রাখা, রাত্রে নফল পড়া আর আলোকসজ্জা জ্বালানো, হ্যাঁ, আগরবাতি মোমবাতি দিয়ে কবর কবরস্থানকে উজ্জ্বল করা, সবগুলি গুমরাহি বেদাত। জি,
জি, এক ভাইয়ের প্রশ্ন হলো যে সালাফি শব্দের অর্থ কি এবং সালাফি নাম রাখা, নামের সাথে সালাফি লাগানো যাবে কিনা?
সালাফি মানে যারা সালাফের সাথে সম্পৃক্ত, সালাফি মানে যারা সালাফের সাথে সম্পৃক্ত। আর যেমন হানাফি মানে যারা আবু হানিফার সাথে সম্পৃক্ত, তাই না? শাফি মানে যারা ইমাম শাফির সাথে সম্পৃক্ত, হ্যাঁ, মালিক যারা ইমাম মালিকের সাথে সম্পৃক্ত, যে যে দিক দিয়ে হোক না কেন তার ফিকার অনুসরণ। হাম্বলি যারা ইমাম আহমদ বিন হাম্বলের সাথে সম্পৃক্ত, ঠিক আছে? ওই রকমই সালাফি যারা সালাফদের সাথে সম্পৃক্ত। তাহলে সালাফ মানে জানতে হয়, যেমন আবু হানিফা, শাফি, মালিক, আহমদ জানেন, তো সালাফ মানে জানতে হয়। সালাফ মানে সাহাবাই কেরাম, সালাফ মানে তাবেইন, সালাফ মানে তাবা তাবেইন। এই তিনটি স্বর্ণযুগের আদর্শ মুসলিম যারা খাঁটি দিনের ওপর প্রতিষ্ঠিত ছিলেন, তাদের সব সবাইকে মিলে সালাফি বলা হয়। হ্যাঁ, তারা তাদের সবাইকে সালাফ বলা হয়। তারা হচ্ছে আমাদের পূর্বসূরি, আর আমরা হচ্ছি খালাফ উত্তরসূরি। বাংলায় সালাফ মানে হচ্ছে পূর্বসূরি, আর আমরা হচ্ছি খালাফ মানে উত্তরসূরি। তাদের আমরা অনুসরণ করব। এক নম্বর সালাফ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম, তিনি আমাদের উত্তরসূরি এক নম্বরে। তারপরে ফ্রন্ট লাইনে সাহাবাই কেরামগণ সবাই, আর তারপরে তাবেইন, তারপরে তাবা তাবেইন। এই তিনটি যুগ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাইরুল করুন, হ্যাঁ, উৎকৃষ্ট উত্তম যুগ, স্বর্ণ যুগ, গোল্ডেন এজ।
বুঝছেন না? এই তিনটি যুগ হচ্ছে ইসলামের আদর্শ যুগ। এই তিনটি যুগের খাঁটি ইসলামের যারাই অনুসরণ করবে কিয়ামত পর্যন্ত, সালাফিদের সাথে তারা যেহেতু আকীদা আমলে সম্পৃক্ত, সেজন্য তারা নিজেদেরকে সালাফি বলে। যেমন আবু হানিফার সাথে সম্পৃক্ত, সেজন্য নিজেকে হানাফি বলে। এবার বুঝতে পেরেছেন পার্থক্যটা? সহজে বোঝার চেষ্টা করুন খুব সহজ ভাষায়, যে আমরা তাহলে কোনো একজন ব্যক্তির সাথে অন্ধভাবে সম্পৃক্ত নয়, আমরা পুরো মুসলিম উম্মার যে আদর্শ যারা সাহাবাই কেরামগণ তাদের সাথে সম্পৃক্ত। আর তাদের কাছে ছিল খাঁটি ইসলাম, ভেজালযুক্ত ইসলাম ছিল না। আশা করি বুঝতে পেরেছেন। জি।